যে ভাবে যে কোনো মূল্যে যে উপায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সুনির্দিষ্ট ভাবে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের রাষ্ট্র রাষ্ট্র চালাবে পাঁচই অগাস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে এটার জন্য অনেক ক্ষোভ তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না আপনি আপনার যে দলের নেতা গোলাম আজম উনিশশো সালের পরে সে যে ইংল্যান্ডে গেল কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাঘাটদেরকে প্রতিষ্ঠা করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন অর্থাৎ এই রাজাঘাটদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষ গুলো করা হচ্ছে কারণ নাহলে পাবলিক কি এই রাজাকার বাচ্চাদের যে আসফলন এই রাজাকারদের যে আসফলন এবং পাকিস্তানের বাংলাদেশকে পাকিস্তানি করণের যে প্রক্রিয়া শুরু হয়েছে আমাদের জন্য তো চ্যালেঞ্জিং বটে তবে আমার কাছে আমি ব্যক্তিগত ভাবে যতদূর বুঝতে পারি এবং আমার কাছে আছে এই এই অমানিসা খুব দ্রুতই কাটবে এটা খুব দেরি হওয়ার কথা না আমার হিসাব অন্তত পক্ষে তাই বলে একটা কথা মাথায় রাখবেন সেটা হলো যে আমাদের যেই একটা আমি বলবো এটা জাতীয় দুঃখ জাতীয় দুঃখের ব্যাপারটা হচ্ছে এমন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকবেই থাকতেই হবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিপক্ষ থাকবে বাংলাদেশ আওয়ামী লীগকে নানান ভাবে সমালোচনা করা হবে আওয়ামী লীগ ঠিক এভাবেই আপনার সমালোচনা সেটাকে পেরিয়ে ওইটা যে তার কখনো না করতে পারে ওভাবে রাজনীতি করবে এভাবে একটা রাজনৈতিক দল শুদ্ধ হয় কোনো সমস্যা আমার তাতে নাই কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধের এত বছর পরেও যখন আমরা দেখতে পাই যে আওয়ামী লীগের সমালোচনা সমালোচনার নামে মূলত প্রতিষ্ঠা করা হচ্ছে তো এমন হওয়ার কথা ছিল না যে বাংলাদেশে নিয়ে চিন্তা করতে হবে যে রাজাকার যারা মুক্তিযুদ্ধের সময় একটা জান্তা সরকারের পক্ষে ছিল লক্ষ লক্ষ মানুষের খুনের সাথে জড়িত ছিল তারা বিভিন্ন বাহিনী শুধুমাত্র সমর্থন করেছে বলে তারা পার পেতে চায় সেই জামাত শিবির বা সেই সময় ছাত্রসংঘ তারা আলবদর আল শাম শান্তি কমিটি নামে বিভিন্ন রকমের গ্রুপ উপগ্রুপ করেছে শাহিন ফৌজ সেই লোকগুলো আজকে আমাদেরকে মুক্তিযুদ্ধের বয়ান দিচ্ছে আজকে সেই লোকগুলো বাংলাদেশকে দখল করে আছে বাংলাদেশের সাথে কিন্তু কাবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিন্তু কাবার কংগ্রেস বিজেপি যাই বলেন না কেন একটা ন্যাশনাল কনসেন্সাস আছে উনার ব্যাপারে উনার উনার নিরাপত্তার ব্যাপারে ওই প্রসঙ্গে যাচ্ছি না আমি তাদের ইন্টারনাল পলিটিক্স কথা যদি বলি ফলে ভারতকে ডিস্টাবিলাইজ করবার একটা বিষয় এখানে আছে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে আসলে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা বাংলাদেশ রাষ্ট্র এই উস্কানি দেওয়া এটা আমি এখন এখন যারা ক্ষমতা দখল করেছে আমি তাদের কথা বাদ দিই এজ এ বাংলাদেশ হিসেবে এই জিনিসটা আমরা কখনো করবও না আর আমাদের করার প্রয়োজন নেই এর অনেকগুলো কারণ আছে কারণ হচ্ছে প্রথমত কারণ হলো আমাদের দরকার নেই কারণ ভারত আমাদের আসলে শত্রু রাষ্ট্র না সেকেন্ড আমাদের ওই সামর্থ্য নেই ভারতকে টেরোরাইজ করার এবং যেটা প্রথম পয়েন্টটা বলেছি কারণও নেই তাহলে যদি সেটা নাই হয়ে থাকে তাহলে এই যারা ক্ষমতা দখল করল তাদের এত মাথা কেন এখন এই জায়গাতে উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা মানুষের কথা চিন্তা করতে হবে আচ্ছা পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে একটা লিস্ট কি আপনি করেছেন নাহিদ বলছে মাহফুজ বলছে মানে যে শিশু উপদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে মাহফুজ বলছে আসিফ নামে যারা আছে সে বলছে আর আসিফ আসিফ নজরুল দুই আসিফ আছে একটা হচ্ছে বাচ্চা আসিফ একটা হচ্ছে বৃদ্ধ আসিফ এই চারজন মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন এখন আপনি প্রথম তিনজনের যদি ব্যাকগ্রাউন্ডটা দেখেন লক্ষ্মীপুরের ছেলে মাহফুজ যে প্রথমে আপনার ইউনুসের প্রধান উপদেষ্টা ছিল সরি বিশেষ উপদেষ্টা ছিল পরে উপদেষ্টা হয়েছে আচ্ছা এই মাহফুজ কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার শিবিরের সাথী মাথায় রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটির আপনার ল স্টুডেন্ট তার বন্ধুরা একাধিক বন্ধুরা একটা বন্ধুরা একাধিক বন্ধুরা আমাকে নিশ্চিত করেছে ও তালিমুল মিল্লাত বা তালিমুল মিল্লাত থেকে পড়াশোনা করেছে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই নাহিদ আসিফ এবং মাহফুজ এরা তিনজনই কিন্তু এক্স মাদ্রাসার স্টুডেন্ট এবং কোন মাদ্রাসার স্টুডেন্ট মাথায় রাখবেন আমি কিন্তু জেনেরিক কথাবার্তা বলছি না বাংলাদেশে কিন্তু মাদ্রাসার ভাগ আছে বাংলাদেশে অসংখ্য লক্ষ মাদ্রাসা আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এইসব ব্যাপারে খুবই শ্রদ্ধা করে ফলে আজকে মাদ্রাসার স্টুডেন্ট যারা দেখবেন তারা অফেন্ডেড হওয়ার কিছুই নাই যেমন স্কুল বললে আমি এটা মনে করি নেই না যে রেসিডেন্সিয়াল বলা হচ্ছে সো এটা একটু ক্লারিফাই করা আমার প্রয়োজন তো আও আপনি যে তো আউমলিগের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সক্রিয়ভাবে কাজ করছেন বিভিন্ন পর্যায়ে যে আউমলিগ এই বিষয়গুলো কতখানি বিবেচনা করছে ভবিষ্যতে তারা নিসন্ধের ফিরে আসবে কিন্তু কতখানি আত্মশুদ্ধি নিয়ে ফিরতে আসবে এবং এই বিষয়গুলি তারা গবেষণা করছে কিনা তার বিশ্লেষণ করছে কিনা যে তাদের ভুলগুলো কি কারা তাদেরকে আসলে ভুল পথে পরিচালিত হলে এই বিষয়গুলি তারা কিভাবে করে দেখছে। আহ অনেক ধন্যবাদ এটা এমন একটা সেন্সিটিভ কোশ্চেন বিশেষ করে আমার জন্য আমি আমার মনে হয় না যে আমি কোন ধরনের চূড়ান্ত অনুমতি ছাড়া বা সময় ছাড়া এগুলো নিয়ে কথা বলতে পারবো আপনিও খুবই আত্মবিশ্বাসী ছিলেন যে কিছুই হবে না আমি আপনাকে আমি আপনাকে বলছি এটা বলতে তো আমার কোনো বাধা নেই সেই সময় বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সাথে আমার সরাসরি যোগাযোগ ছিল এবং এটা এটা আমি বলবোই এবং তারা যদি এগুলো ডিনাই করে আমার কাছে অসংখ্য প্রমাণ পত্র আছে এবং কারা কোথায় বিচার করেছে না করেছে সেগুলো আমার কাছে একদম সহ আছে সেগুলো কথা বলছি না কারণ সেনাবাহিনী বিচার করেছে তাতে নিয়ে তাতে কোন রকমের আমার মানে সেনাবাহিনীর একটা অংশ বিচ্ছয় করেছে সেটা নিয়ে কখনো আমাকে চ্যালেঞ্জ করতে আসলে তারপরে সেগুলোর জবাব আমি দিতে পারবো কিন্তু প্রশ্ন এটা না প্রশ্ন হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা দেখেন আমরা এখন এরকম যে রকম একটা স্টেটের ভিতরে আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্ডেড এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে নানান নানান ভাবে বেইমানি বিশ্বাস থেকে শুরু করে নানান ভাবে কে কারা কিভাবে আছে সেই জায়গাতে হয়তো বা অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে এখন না আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি একটু ঠান্ডা মাথাতে আজকের এই কথাগুলো একটু শুনবেন এটা গুরুত্বপূর্ণ প্রথম কথা হচ্ছে দুই সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে এটা একুশ সালে যেই ছেলেটি রিড করলো সেই ছেলেটি কে কেদুল ইসলাম তুষার আচ্ছা দুই হাজার একুশ সালে সে রিডটা করলো একুশ বাইশ তেইশ চব্বিশ তিন বছর সাড়ে তিন বছর চার বছর কোনো সারা শব্দ নাই সেই রিটের তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোনো প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নাম্বার তিন নাম্বার ওয়াকার সাহেব যখন আসেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে মানে উনাকে এক নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে কেউ কোনো যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে করতে চান না আইনের বাইরে গিয়ে এটা কেউ বিশ্বাস করতে চায় না তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন উনি যদি আদালতের উপরে ছেড়ে না দিয়ে উনি যদি প্রভাব খাটাতেন তাহলে একটা প্রমাণ এর মধ্যে একটু দিয়ে রাখা ভালো নাইনটিন নাইনটি নাইনে উনি ভারত থেকে ফিরে একটা সংবাদ সম্মেলনে বলেছেন ভারতের একটা সফরের পরে উনি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে এত জামিন জামিন হচ্ছে যে যে ধরে ধরে সবাইকে দিয়ে দিচ্ছে জানেন এটার জন্য তার নামে আদালত রুল জারি হয়েছিল এবং একটা যে প্রবাকান্ড আপনি প্রায় শুনতে পান যে মাননীয় প্রধানমন্ত্রীকে রং হেডেড বলা হয়েছে রং হেডেড বলা হয়েছে এবং বাংলাদেশের মানুষ মনে করে রং হেডেড মানে পাগল মানে কারণ তার ধারণাই নাই রং হেডের শব্দটার মানে কি ওই প্রবাকান্ডটাও কিন্তু ওই সময় আমি এই প্রসঙ্গটা কেন আনলাম তার মানে এই মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তার বিরুদ্ধে কন্টেম্প্ট অফ কোর্টের কিন্তু অভিযোগ দায়ের করেছে তার মানে কি উনি যদি প্রভাব খাটাতেন তাহলে ওই লোক কোনদিন এই পিটিশনটা দায়ের করতে পারত আমি প্রমাণটা করছি এই কারণে যে মাননীয় প্রধানমন্ত্রী অল দ্য টাইম আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন আচ্ছা এই যে আইনের প্রতি শ্রদ্ধাশীল এত বড় আমি বয়ানটা দিলাম কেন দিলাম এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয় এটা কি মাননীয় প্রধানমন্ত্রীর একক সিদ্ধান্ত নাকি এর রিপোর্ট আছে নাকি এনএসআই রিপোর্ট আছে ডিবির রিপোর্ট আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে এগুলো কি আমরা বিবেচনা করেছি তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে আমি শুধু ইঙ্গিত গুলো দিয়ে যাই ভবিষ্যতে যখন আমি বই লিখবো ভবিষ্যতে যখন আমি আমার স্মৃতি করবো যা যা জানি উগরে দিব সেদিন বাকিগুলো কারণ নেই একটা কি দায় চাপানো হয় উনার হচ্ছে কি উনার কাজিন কাজিনের হাজবেন্ড মানে এটা তো খুবই সহজ আপনি আমাকে ঘুষি দিবেন ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট লাগবে না এই নিজুম ভাইয়ের মতো দেখতে ওই লোকটা তার মানে ওর কাজিন মনে হয় দিয়ে একটা ঘুষি ব্যাপারটা ওইরকম আসলে ব্যাপারটা ওইরকম না এখন আপনাকে তাহলে কি কি বললাম কারা রিড করলো সেই ওইদুল আলম তুষার কে তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে সে কেন রিড করা হলো তিন বছর পরে এই রিডটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠল এটা কি আমরা চেক করেছি এই কামরুল কাদের খিজির হায়াত এই হাইকোর্টের দুই বিচারপতি কারা এদের আমেরিকান কানেকশন কি আছে আমরা কি সেটা দেখেছি আচ্ছা এগুলো গেল একটা এরপর আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই ধরা যাক সুলতানা আপা আমি আপনাকে একটা অ্যাটাক করবো নিজুম মজুমদার আমি আপনাকে এখন অ্যাটাক করব। আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে অ্যাটাকটা আমি করেছি আমি আরিফ যেবতিক ভাইকে করলাম কি রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরিফ যেবুতিক ভাইয়ের ওই লেনে গিয়েই দাঁড়ালেন আরিফ দেবতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানেই আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে জানতে হবে হবে আপনাকে যে সেনা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরাও তো একটা সমাবেশের ডাক দেই মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই দেুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় তাদের পরের দাড়ি কেটে ফেলতে হলো আমেরিকান এমবিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এমবিসি কাদেরকে ধরে আবার ডিজেফাই এর কাছে দিল ডিজিএফআই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল সব নাম আসবে সব কিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে খন্দকার মোস্তাককে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোনো একটা ইশারা আছে তার খেলা আছে তা না হলে কোনাকে হত্যার চকে দুই বোনকে হত্যার ছকে বেঁচে যাবেন কেন আচ্ছা সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এখন বললাম স্টোরিটা মাথায় রাখবেন তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইন ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আট মাসের ভিতরেই সরকার শেষ সাত মাসের ভিতরেই সরকার শেষ ওই তারিখের ভিতরেই সরকার শেষ শোনেন নাই আমি শুনেছি আমি নিজে শুনেছি কানে অনেকবার এই যে বিএনপির ছাত্রী লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাত্রী লেভেলের কর্মী মানে একদম সিনিয়র লেভেল না ছোট বাচ্চা পোলা পান তারাও এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনা প্রধান কাদের তারা জানে সেনা প্রধানকে তারা ক্যাপচার করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিফ এইসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তো ট্রাই করেছে হ্যাঁ করেছে আমি আমি মনে করি না যে সবাই কি পাঠা বাড়ানোর প্রয়োজন কিন্তু ডিজেএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই অনেকগুলো শাখা আছে চোদ্দটার মতো শাখা আছে পলিটিক্যাল বুড়ো আছে তাদের আপনার অ্যান্টি টেরোর বুড়ো আছে এই সব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল মেজর ক্যাপ্টেন কারা কারা ছিল কার এডিসি কে কার পিএস কে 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 তত্ত্বগুলো পাচার করত এগুলোও মনে হয় আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে যত দরবের সন্ন্যাসী আছে দরবে সন্ন্যাসীর আত্মীয় স্বজন ভাগ্নি জামাই এই জামাই সেই জামাই সবাইকেই কাঠগড়াতে দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী ছাত্রলীগের নেতাকর্মী যুবলীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো বা মহন সিং এর বাবেল যদি নামতে পারতো আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দিয়ে আপনার জাহাঙ্গীর ভাইকে যদি আপনি তিনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যাঞ্জাম করার এই বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকালো